নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে মোহনবাগান দলের যে লিঙ্ক আপ রয়েছে আপুইয়ার সাথে, আপুইয়াকে নিয়ে এখন কি আপডেট রয়েছে সেটাই তোমাদেরকে জানাতে চলেছি। লাস্ট একটি ভিডিওতে বলেছি যে আপুইয়াকে মোহনবাগান দল নেওয়ার জন্য কোনো রকম এখনও অবধি চুক্তি পাঠায়নি। তো এখন এই ভিডিওতে যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগান দল আপুইয়াকে নেওয়ার ক্ষমতা অবশ্যই রাখে, কারণ বর্তমান সময় দাঁড়িয়ে মুম্বাই সিটি এফসি দলের এই চুক্তিতে থাকা প্লেয়ারটি, যদি এই প্লেয়ারটিকে নিতে হয় কোনো দলকে, তাহলে দিতে হবে আড়াই কোটি টাকার ট্রান্সফার ফি। তো আড়াই কোটি টাকার ট্রান্সফার ফি কিন্তু আইএসএলের অন্য কোনো দল দিতে পারবে না বা দেবেও না, শুধুমাত্র দিতে পারবে মোহনবাগান দল। তো আইএসএলের একটা দুর্দান্ত সাইনিং তখন হতে পারে, মানে রেকর্ড ট্রান্সফার ফি দিয়ে একটা সেরা সাইনিং হতে পারে, কিন্তু সেই সাইনিংটা এখনও অবধি করতে চাইছে না বা করার ইচ্ছা এখনও অবধি নেই। যদিও বা এই ডিলটি ডান হয় আড়াই কোটি টাকা ট্রান্সফার ফি দিয়ে, তো এই ডিলটা তো এখন হওয়ার সম্ভাবনা একদমই নেই। যদিও বা হয়ে থাকে তাহলে ট্রান্সফার মার্কেট যখন বন্ধ হবার মুখে চলে আসবে তখন গিয়ে এই ডিলটি হতে পারে এবং রাতারাতি এই ডিলটি হতে পারে। কিন্তু এখনও অবধি খাতায় কলমে আপুইয়াকে নেবার জন্য মুম্বাই সিটি এফসি দলের দলকে কোনো রকম অফার সেন্ড করেনি মোহনবাগান দল। কারণ আপুইয়াকে নিতে গেলে আপুইয়ার সাথে ডাইরেক্ট কথা বললে হবে না, আপুইয়ার এজেন্টের সাথেও ডাইরেক্ট কথা বললে হবে না, কথা বলতে হবে মুম্বাই সিটি এফসি দলের দলের সঙ্গে। তো মুম্বাই সিটি এফসি দল যদি রাজি হয় তাহলে অবশ্যই নিতে পারবে, কিন্তু এখনও অবধি যে খবর রয়েছে আপুইয়াকে কিন্তু মোহনবাগান দলের এখনই মানে প্রয়োজন পড়বে বলে মনে হয় না। কিন্তু নতুন কোচ আসার পর বা আন্তোনিও লোপেস আবার যদি থেকে যায়, যদি মনে করেন, তাহলে কিন্তু সেইভাবেই এগোবে এবং ট্রান্সফার ফি যেটা আড়াই কোটি টাকার ট্রান্সফার ফি সেটা দিয়ে সই করিয়ে নিতে এক পাও পিছু পিছু পা হবে না মোহনবাগান দলের কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা। তো এখনই সেটা হচ্ছে না, কারণ এখন কিন্তু এই বিষয়টা নিয়ে কোনো রকম মাথা ঘামাচ্ছে না মোহনবাগান দল। কিন্তু এই প্লেয়ারটিকে নিতে গেলে আড়াই কোটি টাকা ট্রান্সফার ফি দিতে হবে, আর সেটা কিন্তু আইএসএলের কোনো দল দিতে পারবে না, সেটা দিতে পারবে।